আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম নতুন একটি ভিডিওতে। আপনারা কোথায় নিয়ে আসছি অবশ্যই দেখতে পাচ্ছেন, যেটা রুমা উপজেলায় অবস্থিত, নাম মোল্লাইপাড়া। এই মোল্লাইপাড়ার এই জায়গা থেকে সবচেয়ে সুন্দরতম দৃশ্য দেখা দেখা যায়, সেটা আপনি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। চলুন। এই যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এই দৃশ্য দেখলেই অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। আপনি যে কোনো দুশ্চিন্তায় থাকুন না কেন, অতি শীঘ্রই আমাদের এখানে আসুন, এখানে এসে ভ্রমণ করে যান। এই ভ্রমণ আপনার মনকে সতেজ করে তুলবে। আপনার কোনো দুশ্চিন্তা থাকলে সেটি অনায়াসে লাঘব হয়ে যাবে এই ভ্রমণের মাধ্যমে। ভ্রমণ মানুষকে শেখায় নমনীয়তা হতে, ভ্রমণ মানুষকে শেখায় ধৈর্যশীল হতে। তাই প্রতিনিয়ত ভ্রমণ করুন এবং নিজেকে আরও উন্নত করার চেষ্টা করুন। সকলকে ধন্যবাদ। নতুন এই ভিডিওতে আপনারা এই ভিডিওটি উপভোগ করুন।
ঠিক আছে না?
পালাই বহু দূরে বলে ঘুম আসে না, ঘুম আসার মুখ কি।